আসসালামু আলাইকুম, SM Shahadur বলছি। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে টপিক নিয়ে আলোচনা করব বা যেই টিউটোরিয়াল আমি আপনাদেরকে দেবো সেটা হলো ইটিন। দর্শক বন্ধুরা, আপনাদের কিন্তু অনেক ক্ষেত্রে ইটিনের প্রয়োজন পড়ে, যেমন ফেসবুক মনিটাইজেশন করার পরে কিন্তু আপনার ওখানে ইটিনের যে নাম্বারটা সেটা দেওয়ার প্রয়োজন পড়ে, বা আপনার ইউটিউব চ্যানেলের যখন আপনি মনিটাইজেশন করে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট পুরো সেট আপ দিবেন বা ট্যাক্স ইনফরমেশান দিবেন, সেখানে কিন্তু আপনার ইটিনের প্রয়োজন পড়ে। তো আপনি ই-টিন সার্টিফিকেট কিভাবে তৈরি করবেন, তো আজকের এই ভিডিওতে আমি ফুল দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। আজকের ভিডিওটা যদি আপনি দেখেন, আশা করি আপনি আপনার নিজের ই-টিন সার্টিফিকেট নিজেই তৈরি করতে পারবেন, কারো কাছে আপনাকে যেতে হবে না। তো দর্শক বন্ধুরা, A to Z আমি বিস্তারিত আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি বা দেখাইছি। তো চলুন যাওয়া যাক মোবাইলের স্ক্রিনে। আর মোবাইলের স্ক্রিনে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর ভিডিও দেখে যদি অবশ্যই ভালো মনে হয় তাহলে অবশ্যই লাইক করে দিবেন, আর যদি আপনার কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো চলুন যাওয়া যাক মোবাইলের স্ক্রিনে। আমরা ই-টিন সার্টিফিকেট করার জন্য অলরেডি মোবাইল স্ক্রিন চলে আসছি। তো এখান থেকে আমরা যে কাজটি করেছি, আমরা মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করেছি। ওপেন করার পর আমরা সার্চ বারে ক্লিক করব। সার্চ বারে ক্লিক করার পর আমরা এখানে লিখব ই-টিন, ঠিক আছে? তো ই-টিন লিখে আমরা সার্চ করে দেব। সার্চ করার পর আমাদের সামনে দেখতে পাচ্ছেন ঠিক এরকম ইন্টারফেস হবে, আসবে। দেখতে পাচ্ছেন e-TIN certificate, TIN registration, income tax. তো এর উপরে আমরা একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তার জন্য দেখতে পাচ্ছেন রেজিস্টার একটা অপশান দেখতে পাবেন আপনি 3 নাম্বারে। তো আমরা কি করব, এই রেজিস্টার অপশানে ক্লিক করে দেবো। রেজিস্টার অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ইউজার আইডি দিতে হবে, ঠিক আছে? তো আমি একটা ইউজার আইডি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন কি পাসওয়ার্ড দিতে হবে। তো আপনারা এগুলো তথ্য দিয়ে আপনি কি করবেন, আপনার হচ্ছে হলো অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। তো আপনি সেম পাসওয়ার্ডটা আবার নিচে বসিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। তো সেম পাসওয়ার্ড দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি কোশ্চেন। তো এখান থেকে আপনি সিকিউরিটি কোশ্চেনটা আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তো আমি সিকিউরিটি কোশ্চেনটা আমি সিলেক্ট করে নিলাম, এবং আপনাকে নিজেই কোশ্চেন করতে হবে এবং নিজেই আপনাকে কোশ্চেনের অ্যান্সার দিতে হবে। তো আমি কোশ্চেনও করলাম, অ্যান্সার দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে থেকে দেখতে পাচ্ছেন এখানে ফোন নাম্বার দিতে বলতেছে। তো আমি ফোন নাম্বার দিয়ে দেবো। ফোন নাম্বার দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন একটা মেল দিতে হবে। তো মেল দিয়ে দিলাম আমি। মেল দেওয়ার পর এই বক্সে আমি ক্লিক করে দেবো। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে হিউম্যানটা আপনাকে ফিল আপ করে দিতে হবে। তো আমি হিউম্যানটা ফিল আপ করে দিয়ে দিলাম, ভেরিফাই, ওকে, দেন রেজিস্টার অপশানে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা ওই নাম্বারে একটা কোড যাবে। কোড গেলে আমাকে এদিক ঘরে বসিয়ে দিতে হবে।
তো কোড সম্পদ চলে আসছে, তো আমি এখানে কোডটা বসিয়ে দিচ্ছি। কোড বসিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ যে অপশান দেখতে পাবেন, অ্যাক্টিভ অপশানে ক্লিক করে দিলে কিন্তু আমাদের টিন রেজিস্টার করা হয়ে গেল। তো রেজিস্টার করা হয়ে গেলে আমরা যে কাজটি করব, এখান থেকে আমাদের কী কী করতে হবে, লগ ইন করে নিতে হবে। তো লগ ইন করার জন্য আমরা লগ ইন অপশানে ক্লিক করব। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি আমরা দিয়ে দিব। দিয়ে লগ ইন অপশানে ক্লিক করলে লগ ইন হয়ে যাবে, আশা করি বুঝতে পারছেন। তো এখান থেকে আমরা যে কাজটি করব, টিন সার্টিফিকেট করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন একটু উপরে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন ফর টিন রেজিস্ট্রেশন, ক্লিক হেয়ারে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আপনাকে কিছু ইনফরমেশান দিতে হবে। এখানে আমি যেভাবে দেখিয়েছি আপনারা অবশ্যই এভাবেই দিবেন। প্রথম নাম্বারটা দেখতে পাচ্ছেন উপরের ওইটাই থাকবে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন টিন অ্যাপ্লাইং, এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিভিজুয়াল বাংলাদেশ। তারপর দেখতে পাচ্ছেন ইনকাম ক্যাটাগরি, এটাও উপরেটাই থাকবে, ইন্ডিভিজুয়াল বাংলাদেশ হ্যাভিং এনআইডি, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন সার্ভিস, এখানে আপনি আদার্স দিতে পারেন বা সার্ভিস দিতে পারেন। এখান থেকে আপনার হচ্ছে হলো যে ডিস্ট্রিক্টটা সেটা আপনি দিয়ে দিবেন। দেওয়ার পর দেখতে পাবেন সোর্স অফ ইনকাম, এখানে ক্লিক করবেন, আপনি কিসের মাধ্যমে ইনকাম করেন সেটা আপনি এখান থেকে বসিয়ে দিবেন। খুবই সতর্কতামূলক দিতে হবে এইগুলো দর্শক বন্ধুরা। আপনি খুব <clears throat> এখান থেকে দেখতে পাচ্ছেন আদার সোর্স, এখানে আমি ফেসবুক দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন নেক্সট, আমি নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার আবার কোনো একটা কি চাকরি করেন বা কিসে ইয়ে করছেন সেটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। আমি এখানে প্রাইভেট অর্গানাইজেশন দিয়ে দিলাম। দেওয়ার পর গো টু নেক্সট অপশানে আমি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা আপনারা সবাই পারবেন। আপনার এনআইডি দেখে দেখে আপনার এনআইডির যে ইনফরমেশান সেটা আপনি এখানে ফিল আপ করে দিবেন, ঠিক আছে। অবশ্যই আপনার এনআইডি অনুযায়ী হতে হবে, এনআইডি অনুযায়ী ফিল আপ করে দিবেন। তো আমি এনআইডি অনুযায়ী ফিল আপ করে দিলাম। ফিল আপ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন নিচে আপনি একটু স্ক্রল করবেন, করার পর এদের নিচে একটা বক্স দেখতে পাবেন, এখানে ক্লিক করলে কিন্তু দুইটা অ্যাড্রেস একই হয়ে যাবে। এবং এখান থেকে আপনি যে কাজটি করবেন, গো টু নেক্সট এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার ফাইনাল লুক এরকম আসবে। আপনার যদি কোনো ভুল তথ্য থাকে সেটা কিন্তু এখনও আপনি এডিট করে নিতে পারবেন, ঠিক আছে। তো আপনি সব কিছু খুব ভালোভাবে দেখে নেওয়ার পরে সব কিছু ঠিকঠাক আছে কিনা, যদি ঠিকঠাক থাকে তাহলে দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট্ট করে বক্স আছে, আপনাকে এখানে এই বক্সে টিক চিহ্ন উঠিয়ে দিতে হবে। তো টিক চিহ্ন উঠিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, এই যে নিচে আপনি দেখতে পাচ্ছেন সাবমিট অ্যাপ্লিকেশান, তো সাবমিট অ্যাপ্লিকেশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার সত্য পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার এনআইডির যে ছবি দেওয়া ছিল সেই ছবি সহকারে সব কিছু চলে আসবে। এখান থেকে কিন্তু আপনার অলরেডি কিন্তু টিন সার্টিফিকেট আবেদন করা কমপ্লিট। এখান থেকে কিন্তু আপনি টিনটা দেখতে পারবেন যে আপনার ফাইনাল টিন সার্টিফিকেটের লুক কেমন আসছে। এখানে দেখতে পাচ্ছেন পিন ডিটেলস, আর ভিউ সার্টিফিকেট, তো আমি ভিউ সার্টিফিকেটের উপরে যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন আমাদের সার্টিফিকেটটা ঠিক এরকমভাবে দেখতে পাবো। এখান থেকে দেখতে পাচ্ছেন সেভ সার্টিফিকেট, আমি সেভ সার্টিফিকেটের উপরে ক্লিক করে দিলে কিন্তু আমি আমার যে সার্টিফিকেটটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেখতে পাবো। আপনি চাইলে কোনো কম্পিউটার থেকে আমি বাহির করে নিতে পারি। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভিডিও থেকে কিছু শিখতে পারেন অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, আর আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।